আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ইতোমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ মডেল টেস্ট তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তো চলো এই মডেল টেস্টগুলোর উত্তর তোমাদেরকে বুঝিয়ে এবং অঙ্কগুলোর সমাধান করে দিই। চলো প্রথমে আমরা নৈবিত্তিক প্রশ্নগুলোর উত্তর জানব। এখানে দেখো, এক, একটি গণকের ধার তিন মিটার হলে এক মিটার ধার বিশিষ্ট কয়টি ছোট গণক বড় গণকটির ভেতর রাখা যাবে? আমরা জানি গণকের তিনটে অবস্থা থাকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। বড় গণক তিন মিটার এবং ছোট গণক এক মিটার, এবং ছোট গণক বড় গণকের ভেতর কতগুলো রাখা যাবে? তো এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি। বড় গণক দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিন মিটার করে হলে আমরা তিন, তিন এবং তিন, তিনটা তিন যদি একসাথে গুণন করি তাহলে সাতাশ হয়। এবং ছোট গণক দৈর্ঘ্য ওয়ান, প্রস্থ ওয়ান এবং উচ্চতা ওয়ান, তিনটা ওয়ান একসাথে গুণন করলে ওয়ান হয়। বড় গণক এবং ছোট গণককে যদি আমরা ভাগ করি, এখানে টোয়েন্টি সেভেন ভাগ ওয়ান ইকুয়াল টোয়েন্টি সেভেন, তো এটার উত্তর আসবে টোয়েন্টি সেভেন। তারপরে প্রশ্ন পাঁচ মিটার, তারপরে প্রশ্ন দুই, পাঁচ পার্সেন্ট হার মুনাফায় পাঁচশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? এখানে ভালো করে লক্ষ্য করো, পাঁচ পার্সেন্ট মুনাফার হার, তার মানে একশো ভাগের পাঁচ মুনাফার হার, মুনাফা পাঁচশো টাকা, সময় দুই বছর। এখন আমাদের চক্রবৃদ্ধির সূত্র অবলম্বন করে এই অঙ্কটার সমাধান করতে হবে। এই অঙ্কটার সমাধানটা আমরা এইভাবে করতে পারি। চক্রবৃদ্ধির সূত্র অনুযায়ী P into one plus R power N minus P, মুনাফা ছিল পাঁচশো টাকা, তো আমি ফাইভ হান্ড্রেড টাকা লিখলাম। সূত্রের ওয়ান প্লাস আর মুনাফার হার হচ্ছে one five divided one hundred, power দুই বছর, এন হচ্ছে দুই বছর, সময় মাইনাস ফাইভ হান্ড্রেড। তো উপরের ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড রয়ে গেল। আমি এখানে ক্যালকুলেশন করে one point one zero two five পেয়েছি মাইনাস ফাইভ হান্ড্রেড। এখন five hundred into one point one zero twenty five পূরণ করলে আসে five hundred fifty one into five hundred fifty one point twenty five minus five hundred. তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমার ফল পাই fifty one point two five. তো এটার সমাধান খ এক পঞ্চাশ দশমিক পঁচিশ টাকা। তারপরে দেখো তিন, একুশ, চব্বিশ, আঠারো, দশ, ছয়, তেইশ, ত্রিশ সংখ্যাগুলোর পরিসর কত? তো পরিসর নির্ণয়ের একটি সূত্র আছে, বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা যোগ এক। তো এখানে বড় সংখ্যা হচ্ছে তিরিশ, ছোট সংখ্যা হচ্ছে ছয়। তো এটা সমাধানটা আমরা এইভাবে করতে পারি, thirty minus six plus one. পরিসর পরিসর নির্ণয়ের সূত্র, থার্টি থেকে টোয়েন্টি সিক্স বাদ দিলে হয় টোয়েন্টি ফোর প্লাস ওয়ান করলে হয় পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তো টোয়েন্টি ফাইভ। চার, মূল বিন্দু ও জিরো কমা মাইনাস সিক্স, এখানে দুইটি বিন্দু, বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? তো আমাদেরকে প্রথমে জিরোর নিচে একটা টু বসাতে হবে এবং মাইনাস সিক্সের নিচে একটি টু বসাতে হবে, তারপর উভয়কে ভাগ করতে হবে। তো এটা সমাধানটা আমরা এইভাবে করতে পারি, আমরা জিরোকে টু দ্বারা ভাগ এবং মাইনাস সিক্সকে টু দ্বারা ভাগ যদি করি তাহলে আমাদের ফল আসে এখানে জিরো এবং এখানে মাইনাস থ্রি আসে। তো উত্তর এটাই হবে জিরো কমা মাইনাস থ্রি। তারপর দেখো পাঁচ নাম্বার, এখানে সাত বিটের বাইনারি সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটির ডান থেকে দ্বিতীয় ও পঞ্চম অঙ্কটির স্থানীয় মানের পার্থক্য কত? পার্থক্য মানে বিয়োগ করতে হবে। তো এখানে চলো এটার আমরা সমাধানটা এভাবে করতে পারি। এখানে দেখো সাত বিটের বাইনারি সংখ্যা দেওয়া আছে, তো আমি দ্বিতীয় গড় এবং পঞ্চম গড়ে গোল চিহ্ন দিয়েছি, আমাকে বলছে এটার পার্থক্য বের করার জন্য। তো তারপর দেখো আমি বিটগুলো গণনা শুরু করলাম। জিরো বাইনারিতে যেভাবে গণনা করা হয়, জিরো প্রথম গড়, one two three four five. তো দ্বিতীয় গড় ওয়ান, তো ওই ওয়ান বিটের জন্য আমি ওয়ান লিখলাম, বাইনারিতে টু ব্যবহার করতে হয় টু। এখানে চতুর্থ গড়ে চতুর্থ গড়ে ওয়ান বিটের ফোর, তো টুর পাওয়ার আমি ফোর দিয়েছি, পার্থক্য বলছিল তাই এখানে মাইনাস চিহ্ন বসাইছি। তারপর দেখো দ্বিতীয় অঙ্ক, দ্বিতীয় অঙ্কতে ওয়ান, তাই ওয়ান বসাইছি, ইন্টু বাইনারি টু, এখানে গণনা করলে ওয়ান আসে, প্রথম গড় ওয়ান, জিরোর পরে ওয়ান, তাই পাওয়ার ওয়ান বসাইছি। তো এখন এটা ক্যালকুলেশন করলে টুর পা উপরে যেহেতু ফোর আছে তাই এখানে সিক্সটিন হবে, মাইনাস টুর উপরে পাওয়ার ওয়ান, তো এটা গুণন করলে টু আসে, সিক্সটিন থেকে টু মাইনাস করলে ফোরটিন থাকে, তো এই উত্তরটা হয় ফোরটিন। চলো দেখি তো এখানে দেখো কোনো উত্তরই ফোরটিন নেই। তো প্রথমটার উত্তর কখনোই ফোরটিন হবে না, দ্বিতীয়টা ফোরটিন হবে না, চতুর্থটা ফোরটিন হবে না, পঞ্চম তৃতীয়টা আমাদের ক্যালকুলেশন করে দেখতে হবে। চলো এটার ক্যালকুলেশন করে দেখি ফোরটিন হয় কিনা। তো এখানে দেখো one into ten power one plus four into two power zero. টেনের উপরে যেহেতু ওয়ান পাওয়ার আছে তা এটা গুণন করলে টেনই হবে। তো আমি টেন বসাইলাম, প্লাস টুর উপরে পাওয়ার জিরো। যদি কোনো সংখ্যা অথবা সূচকের উপর যতই সংখ্যা থাকুক অথবা X Y Z A B C যাই থাকুক, উপরে যদি জিরো হয় তাহলে এর মান হয় ওয়ান। তো ফোরের সাথে ওয়ান গুণন করলে হয় ফোর। টেন এবং ফোর যদি একসাথে যোগ করি তাহলে ফোরটিন হয়। তাহলে আমাদের উত্তর ঘ নাম্বারটা। তাহলে আমরা গ নাম্বারটা দাগাতে পারি। ছয় নাম্বার দেখো, কোনো বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। একটি বৃত্তের যে কোনো একটি বৃত্তের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, যা এর ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে কেন্দ্র হতে যা এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে আমাদের লম্ব যা এর উপর যে লম্ব অঙ্কিত হবে সেটা দৈর্ঘ্য বের করতে হবে। চলো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী অঙ্কটা করে ফেলি। এখানে দেখো একটু বৃত্ত অঙ্কন করে নিলাম, তারপর বৃত্তের মধ্যবিন্দু, তারপর আমি নিচে একটি জ্যা অঙ্কন করলাম ছয় সেন্টিমিটারের, এখানে থ্রি, এখানে থ্রি, থ্রি এবং থ্রি মিলে হয় সিক্স। তো আমি একটি জ্যা অঙ্কন করলাম, যার উপরে বৃত্তের একটা ব্যাস অঙ্কন করলাম ফোর সেন্টিমিটার, এটা ফোর সেন্টিমিটার। তারপর মূল বিন্দু থেকে যার উপরে একটি লম্ব অঙ্কন করলাম, এই যে লম্ব, এই লম্ব কোনো মাপ দেওয়া নেই, কয় সেন্টিমিটার হবে, তো এটা আমাদের বের করতে হবে পিথাগোরাসের সূত্র অনুযায়ী। তো এটার জন্য আমি লিখতে পারি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমাদের এখানে বের করতে হবে লম্ব, লম্বের মান এখানে দেওয়া নেই, তো তার জন্য আমরা অদল বদল করে নিলাম, লম্ব এবং ভূমি এ পাশে নিয়ে আসলাম, অতিভুজ স্কোয়ার এটা এ পাশে নিয়ে গেলাম। আর আমার এখানে লম্বর মান বের করতে হবে, তাই লম্ব স্কোয়ার এই পাশে রাখলাম, ইকুয়াল দিলাম, অতিভুজ প্লাস ভূমি এই পাশে গিয়ে মাইনাস ভূমি হয়ে গেছে, লম্ব স্কোয়ার স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট দেওয়া হয়েছে। অতিভুজের পাওয়ার ছিল চার সেন্টিমিটার, তাই ফোরের উপরে স্কোয়ার মাইনাস ভূমির ছিল তিন সেন্টিমিটার, তাই থ্রির উপরে স্কোয়ার। তো চারকে স্কোয়ার করলে হয় সিক্সটিন এবং থ্রিকে স্কোয়ার করলে হয় নাইন। তো উপরে রুট ওভার ছিল, তারপর রুট ওভার রাখলাম। সিক্সটিন থেকে নাইন যদি আমি মাইনাস করি তাহলে হয় সেভেন, তাহলে আমরা মান পাই রুট সেভেন। এটা হচ্ছে লম্বর মান, এখানে লম্বের এর মান, তো আমাদের উত্তর হবে রুট সেভেন। তো এই রুট সেভেন এটার মান। তারপরে প্রশ্ন সাত, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত তিন অনুপাত চার, তার মানে ক্রয় মূল্য তিন এবং বিক্রয় মূল্য চার, বিক্রয় মূল্য বেশি হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি। শতকরা লাভ, শতকরা লাভ বিক্রয় মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় ইন্টু ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। তো বিক্রয় মূল্য ছিল চার অনুপাত ফোর, ক্রয় মূল্য থ্রি অনুপাত, তাই ফোর থেকে থ্রি আমরা বিক্রয় থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে দিলাম, নিচে আবার ক্রয় মূল্য three into one hundred percent. এটাকে আমরা ক্যালকুলেশন করলে one divided three pi into one hundred percent, এটাকে যদি আমরা আবার কাটাকাটি করি তাহলে এটার ফল আসে thirty three point thirty three percent. তো এটাই উত্তর হবে তেত্রিশ সমস্ত লাভ হয় তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। তারপরে দেখো আট নম্বর, মাইনাস থ্রি ফাইভ বিন্দুগামী এবং এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ নিচে কোনটি? এখানে দেখো বিন্দুগামী সমান্তরাল সরলরেখার সমীকরণে দুইটি অক্ষ থাকে, একটি এক্স এবং একটি ওয়াই। প্রথম অক্ষটি মাইনাস থ্রি এবং দ্বিতীয় অক্ষটি ফাইভ, তাই এক্স যেহেতু ছিল এখানে তো দ্বিতীয় অক্ষটি ওয়াই হবে, তো ওয়াই ইকুয়াল ফাইভ। তারপর নয় নম্বর প্রশ্ন, কোনো গণসংখ্যার নিবেশনের প্রচুরক equal forty nine point seven five, L equal forty eight, F one equal seven এবং এফ টু ইকুয়াল সেভেন্টিন হলে শ্রেণী ব্যবধান কত? চলো এটার প্রচুরকটা আমরা নির্ণয় করে ফেলি।
প্রচুরক L plus F one equal by F one plus F two into H. H মানে ব্যবধান নির্ণয় করতে হবে। তো এখানে দেখো প্রচুরকের মান ছিল forty nine point seven five, তাই বসিয়ে নিলাম, ইকুয়াল এল এর মান ছিল ফোরটি এইট প্লাস এফ ওয়ানের মান ছিল seven, F one plus F two এর মান ছিল টোয়েন্টি ফোর, দুটি একসাথে আমরা যোগ করে নিলাম, টোয়েন্টি ফোর হয়েছে ইন্টু এইচ। তারপর দেখো forty nine point seven five এর পাশে ওই পাশ থেকে ফোরটি এইট প্লাস ছিল, তাই ফোরটি এইট এই দিকে নিয়ে এসেছি, মাইনাস হয়ে গেছে। তো ইকুয়াল আমরা সেভেনের সাথে এইচ গুণ করে ফেলেছি, seven H divided twenty four, বা আমরা forty nine point five seven five minus forty eight আমরা যদি বাদ দিই তাহলে সেভেন বাই ফোর আসে। তারপর আমরা আরেকটি লাইন এখানে বাড়ানো যেত, কিন্তু আমি কমিয়ে দিয়েছি। এইচ ওই পাশে রেখে সেভেন বাই টোয়েন্টি ফোর এই পাশে নিয়ে আসলাম। তো ওই অবস্থা থেকে যদি এ অবস্থায় নিয়ে আসি তাহলে চিহ্নের একটি পরিবর্তন ঘটে, যেমন টোয়েন্টি ফোর উপরে চলে গেছে এবং ফোর সেভেন নিচে বসেছে, ইকুয়াল এইচ। তো এখানে সেভেন, এখানে সেভেন আমরা কেটে দিলাম, ফোর দিয়ে টোয়েন্টি ফোরকে যদি ভাগ দেই তাহলে আসে সিক্স, তো আমরা সিক্স লিখতে পারি, এইচ ইকুয়াল সিক্স। তো আমরা এখানে শ্রেণীর ব্যবধান পেয়েছি সিক্স। তারপরে দেখো দশ, X square plus two X, X square plus three X plus two রাশি দ্বয়ের গসাগু কত? চলো এই রাশিগুলোর আমরা গসাগুটা করে ফেলি। প্রথম রাশি X square plus two X equal, এখানে দেখো দুইটি এক্স আছে এবং এখানে একটি এক্স আছে, তো আমি একটি এক্স কমন নিলাম। তারপর থাকে এখানে একটি এক্স এবং এখানে একটি টু, তো আমরা লিখতে পারি এক্স প্লাস টু। দ্বিতীয় রাশি X square plus three X plus two, X square plus three এক্সকে আমরা যদি ভাঙাই টু এক্স প্লাস এক্স এভাবে লিখতে পারি প্লাস টু। তারপর দেখো এই দুটি অপশন থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে থাকে এখানে একটি এক্স থাকে, এখানে একটি টু থাকে, তো আমরা লিখতে পারি এক্স প্লাস টু। তারপরে দেখো এই দুটি সংখ্যার মাঝে আমরা ওয়ান কমন নিতে পারি, তাই এখানে ওয়ান কমন নিয়েছি। তারপর থাকে একটি এক্স এবং একটি টু, এক্স প্লাস টু আমরা লিখতে পারি। উভয় পক্ষ থেকে আমরা দুটি এক্স প্লাস টু থেকে একটি এক্স প্লাস টু নিয়েছি এবং এক্স প্লাস ওয়ান তা নিয়েছি। তোমরা উভয় অবশ্যই আগে মিডিল টার্মগুলো করেছিলে, তো বুঝতে তোমাদের অসুবিধা হবে না।
তো তারপরে আমরা নির্ণয় গসাগু উভয় পক্ষে মিল পেয়েছি এক্স প্লাস টু, তাই আমরা এক্স প্লাস টু রেখেছি, এটা উত্তর হবে। দশ নম্বরটার উত্তর হবে এক্স প্লাস টু। কিছু টাকার দশ বছরের মুনাফা আসলের উপর সমান হলে মুনাফার হার কত? চলো এটা সমাধানটা করি। এগারো নম্বর সমাধানটা আমরা এভাবে করতে পারি। মুনাফা I equal আসল পি। এখানে বলছিল যে আসল সমান হলে, মুনাফা আসলের সমান হলে, তো এখানে আমরা লিখতে পারি আসল মুনাফা ইকুয়াল আসল, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয় দশ বছর। তো সূত্রটা হবে মুনাফা ইকুয়াল আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময় ডিভাইডেড ওয়ান হান্ড্রেড। তো মুনাফা যেহেতু আসলের সমান, তো আসল ইকুয়াল আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময় দশ বছর ডিভাইডেড ওয়ান হান্ড্রেড। তো আসল এবং আসল যদি আমরা কেটে দিই তাহলে ওয়ান থাকতেছে মনে মনে, তো ওয়ান এখানে বসিয়ে দিলাম। তারপর এই পাশে মুনাফার হার into ten divided one hundred. আমরা আর আরই গুণ করলাম, একশোর সাথে যদি আমরা ওয়ান গুণন করি তাহলে ওয়ান হান্ড্রেডই থাকবে, এবং মুনাফার হার ইন্টু টেন এটা এই পাশে আমরা নিয়ে আসলাম, ইকুয়াল ওয়ান হান্ড্রেড থাকে। তারপর মুনাফার হার এই পাশে রাখলাম, রাখার পর টেন ওয়ান হান্ড্রেডের সাথে ভাগ দেওয়ার পর টেন হয়, তো মুনাফার হার সমান টেন হবে, এটার উত্তর। তো দেখো এটার মুনাফার হার টেন পার্সেন্ট। বারো নম্বর প্রশ্ন, এন এর মান কত হলে N square two N one ও জিরো জিরো বিন্দুত্রয় সমরেখা হবে? তো এখানে আমাদের বিন্দুত্রয় সমরেখা করার জন্য ঢাল নির্ণয় করতে হবে। প্রথমে এই সংখ্যা থেকে এই সংখ্যাকে আমাদের ঢাল নির্ণয় করতে হবে, তারপর এই সংখ্যা থেকে এই সংখ্যাকে ঢাল নির্ণয় করতে হবে। তো ঢাল নির্ণয় করার জন্য ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে এম, তো এম সমান এম ওয়ান সমান M two, Y two minus Y one divided X two minus X one. চলো এটা সমাধানটা আমরা করে ফেলি। তো দেখো ঢাল নির্ণয় করার জন্য প্রথমে আমরা এই সূত্রটা অবলম্বন করব। ঢাল নির্ণয় করার জন্য আমরা যে প্রথমে সূত্রটা লিখেছিলাম Y two minus Y one, তার মানে এই ওয়ান হচ্ছে ওয়াই টু এবং এই টু হচ্ছে ওয়াই ওয়ান। আমরা ওয়াই যদি ওয়াই টু ওয়ান ধরি এবং টুকে আমরা ওয়াই ওয়ান ধরি তাহলে ওয়ান মাইনাস টু লিখতে পারি। আর এ পাশে আমরা লিখতে পারি N by N minus N square লিখতে পারি। তো তারপর এইদিকে যদি আমরা লিখি জিরো মাইনাস ওয়ান আর জিরো মাইনাস এন, এটা লিখতে পারি। তারপর দেখো আমরা এখানে উভয় পক্ষে জিরো যদি বাদ দিয়ে দিই তাহলে লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস এন, আর এই পাশে ওয়ান থেকে মাইনাস টু যদি বাদ দিই তাহলে থাকে minus one N minus N square. তো উভয় পক্ষে যদি আমি মাইনাস কেটে দিই, ওয়ান মাইনাস ওয়ান মাইনাস কেটে দিই, তাহলে নিচে থাকতেছে N minus N square minus N. তো এটা যদি আমরা পক্ষান্তর করি, মাইনাস এন এপাশে নিয়ে আসলাম, এন মাইনাস এন স্কোয়ার এপাশে নিয়ে আসলাম। তারপর এখানে বড় সংখ্যাটি এন স্কোয়ার, প্রথমে বড় সংখ্যাটি এন স্কোয়ার লিখলাম, মাইনাস প্লাস এন এপাশে নিয়ে আসলে মাইনাস এন হয়ে যায়, মাইনাস এন মাইনাস এন বসিয়ে নিলাম, ইকুয়াল জিরো দিয়ে দিলাম। তারপর দেখো এন স্কোয়ার রাখলাম, তারপর মাইনাস এন এবং মাইনাস এন মিলে হয়ে যায় minus two N equal zero. এখান থেকে আমি এন কমন নিলাম, এন কমন নিলে থাকতেছে N minus two equal zero. তো এটাকে আমরা যদি ই করি, ক্যালকুলেশন করি, এন ইকুয়াল জিরো হয়, N minus two equal zero, তাহলে এটার থেকে আমরা পাই এন ইকুয়াল টু। তাহলে আমরা দুইটি মান পেলাম জিরো এবং টু। এটার উত্তর জিরো এবং টু গ। তারপর দেখো তেরো, গাণিতিক গড় X bar one divided N summation I equal one K এর সমান এফ আই এক্স আই. এখানে কে এর দ্বারা কি নির্দেশ করে? এখানে কে দ্বারা শ্রেণী সংখ্যা নির্দেশ করে। I equal one থেকে কে পর্যন্ত, এটা হচ্ছে শ্রেণী সংখ্যা। তারপর দেখো চোদ্দ, কোন ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, কোন ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এখানে আমাদের পরিব্যাসার্ধ দৈর্ঘ্যের নির্ণয় করতে হবে। আমরা জানি একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, তো তিনটা বাহুর মাপ এখানে দেওয়া আছে। এখন চলো সূত্র অনুযায়ী আমরা পরিব্যাসার্ধ দৈর্ঘ্য নির্ণয় করি। তো পরিব্যাসার্ধ দৈর্ঘ্যের জন্য R equal A B C, ত্রিভুজের তিনটি বাহু এবং ফোর ত্রিভুজের ক্ষেত্রফল। তো ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল সূত্রটা এভাবে সাজাইতে হয়, root S S minus A S minus B S minus C. তো আমরা এস কি তার একটা মান এখানে আমরা নির্ণয় করেছি, S equal A plus B plus C divided two. আমরা এর মান বারো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার। সবটা যদি গুণন আমরা যোগ করি এবং দুই দ্বারা ভাগ করি তাহলে হয় টোয়েন্টি ফোর। তো আমরা এস এর মান টোয়েন্টি ফোর এখানে লিখলাম মা ইন্টু, তারপর S minus A, twenty four থেকে এর মান টুয়েলভ বাদ দিয়েছি তো থাকে টুয়েলভ, তো টুয়েলভ বসিয়ে দিলাম। এস এর মান টোয়েন্টি ফোর থেকে বির মান সিক্সটিন বাদ দিয়েছি তাহলে থাকে এইট। এস এর মান টোয়েন্টি ফোর থেকে সির মান টোয়েন্টি বাদ দিয়েছি থাকে ফোর। তো এই তিনটা চারটা সংখ্যা আমরা গুণন করলে হয় nine thousand two hundred sixteen. এটাকে যদি আমরা রুট করি তাহলে আসে নাইনটি সিক্স। তো আমরা লিখতে পারি পরিব্যাসার্ধ R equal twelve into sixteen into twenty divided four into ত্রিভুজের যে ক্ষেত্রফল ছিল, তো আমি ত্রিভুজ অঙ্কন করে রেখেছিলাম, সেখানে আমরা ত্রিভুজের পরবর্তী নাইনটি সিক্স বসিয়ে দিলাম। তো ক্যালকুলেশন করলে এখানে উত্তর আসে দশ। তো এটার উত্তর হবে দশ। তো দেখো এটার উত্তর দশ। তারপর দেখো পনেরো, nine thousand nine hundred ninety nine এর সাপেক্ষে থ্রি হান্ড্রেড সিক্সটি ফোর এর টেন্স কমপ্লিমেন্ট নিচে কোনটি? তো এটা কিভাবে নির্ণয় করতে হয়? প্রথমে নাইন কমপ্লিমেন্ট থেকে nine complement nine thousand nine hundred ninety nine থেকে complement three hundred sixty four আমি বাদ দিয়েছি, তো এখানে থাকে six hundred six thousand nine hundred thirty five. এখন টেন কমপ্লিমেন্ট বের করার জন্য আমাদের পাশে ওয়ান যোগ করে দিতে হবে। নাইন কমপ্লিমেন্ট থেকে পাওয়া সংখ্যার সাথে ওয়ান যোগ করে দিলাম, তাহলে হয় six thousand nine hundred thirty six. এক থেকে পনেরো পর্যন্ত সঠিক উত্তরগুলোর সমাধান খুঁজে বের করে দিয়েছি। পরবর্তী ভিডিওতে এক কথায় উত্তর নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।